হ্যাঁ, কেতনা? ডিসেম্বরে আপনি আমাদের সাথে থাকবেন কিনা? এরকম তো রেকমেন্ডেশন পাবো কিনা?
সবাই তুলি চাঁদা তুলুক, সবাই দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা।
কি আমার পর রাগ করছে?
সবে সবে আমার রাগ হচ্ছে কি যে সময় যাবো এই জায়গায় বেশি, কিন্তু আমরা জানলাম যাবো আর আসবো সেই কথা 3 টাকা 3 ঘন্টা। এটা কি আছে না?
হ্যাঁ হ্যাঁ, মেলা দূরে পারবো না।
আঙ্কেল কে আঙ্কেল মানে কি?
আরে আমি ভিডিও করতেছি তো।
I had to call the people from my group and tell them, oh, you know, I'm not That is so much better. Thank you.
দেরি করো আগে, আমার কোনো একা।
সম্রাট হুমায়ুনের রাজপ্রাসাদ। আমার মনে হয় সম্রাট শাহজাহান এখান থেকেই ধারণা পেয়েছিলেন তাজমহলের আদল, কীভাবে তাজমহল হবে, একদম অবিকল তাজমহল।
হুমায়ুনের সমাধি দেখতে এলাম।
এই সাইডে তো
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তুলতেছি তো।
সম্রাট হুমায়ুনের ঐতিহাসিক স্থাপনা আপনারা দেখছেন, হাজার হাজার মানুষ এখানে। ওনাদের পারিবারিক অনেকগুলো কবর, সামনে যে বিল্ডিংটা দেখছেন ওই কবর, ওখানে 5টা কবর সংগৃহীত এবং ওখানে এই বিল্ডিংয়ের ওপাশে সমাধিসৌধ, যেটা আগে আমরা দেখছি, এটা একটা চমৎকার।
ছবি হলো সবসময় রোদির। আচ্ছা, তাহলে ওর বাড়ি কোনটা?
এবং ওনারা ব্যক্তিগত বিভিন্ন ব্যক্তিবর্গ যারা থাকতেন তারা নামাজ পড়তেন।
মসজিদ।
এইভাবে এখানে অসংখ্য এক গম্বুজ, তিন গম্বুজ মসজিদ পাওয়া যায়। এখানে দেখছেন একটা তিন গম্বুজ মসজিদ। ধন্যবাদ স্যার।